রাজবংশী ভাষায় ওয়েব সিরিজ পঙ্খীর আত্মপ্রকাশ। গাঁয়ের এক রাজবংশী যুবক ও নেপালি মেয়ের ভালোবাসার গল্পের মাঝে ঢুকে পড়ে অপর এক ফেরিওয়ালা। যুবকের ভালোবাসার কাহিনী রয়েছে এই ওয়েব সিরিজে। এই ওয়েব সিরিজের পরিচালক ধূপগুড়ির মিন্টু ইসলাম। রবিবার ধূপগুড়ি শহরের মিলপাড়ায় বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই ওয়েব সিরিজ আত্মপ্রকাশ করে। জানা যায়, ওয়েব সিরিজে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার তরুণ তরুণীরা যারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় নানান অভিনয় করে সুনাম কেড়েছেন, তারাই অভিনয় করেছেন। অভিনয়ের মূল চরিত্রে রয়েছেন সুশান্ত রায়, শ্রেয়া অধিকারী, আলিপুরদুয়ারের ভুটনিঘাটের প্রীতম রায় সহ ধূপগুড়ির আরও অনেক শিল্পীরা এবং ওয়েব সিরিজে অভিনয় করেছে।
হ্যাঁ, ওয়েব সিরিজ রাজবংশী ভাষায় এটাই প্রথম। তবে এর আগেও কাজ করেছি, রাজবংশী ভাষায় শর্ট ফিল্ম করেছি, বড় ফিল্ম করেছি, কিন্তু ওয়েব সিরিজ এটাই ফার্স্ট। আর এইটা রিলিজ হওয়ার পরে যখন আমি দেখেছি আমার ভালোই লেগেছে। আশা করবো দর্শকদেরও ভালো লাগবে। দর্শক সব তো দর্শকের উপরেই নির্ভর করে।
ওয়েব সিরিজ এটা তো রাজবংশী বা কামতাপুরী ভাষায় প্রথম, এবং এর আগে আমি কোনোদিনও করিনি, আর এটা আমার একদম মূলত প্রথমই। এর আগে আমি মিউজিক ভিডিওর কাজ করেছি আর শর্ট ফিল্ম করেছি, তো ওয়েব সিরিজ করিনি আর কি। তো ওয়েব সিরিজ হিসেবে প্রথম এটা।
মানে শুটিং করে কতটা কেমন লাগলো এবং নিজে কতটা স্যাটিসফাইড, কেমন দর্শক কতটা টানবে মনে হচ্ছে?
মানে নিজেকে কতটা স্যাটিসফাই করবো সেটা বড় কথা নয়, দর্শককে কতটা ভালোবাসা দিতে পারবো এবং দর্শক কতটা ভালোবাসবে সেটার উপরেই নির্ভর করছে সব কিছু। মানে আমরা শুধুমাত্র কাজটা করেছি এবং হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে, সবার মধ্যেই ভুল ত্রুটি থাকে, তবে চেষ্টা করবো ভবিষ্যতে আরও ভালো কিছু করার। আর দর্শকের উপরেই সব কিছু, দর্শকের উপরেই সব কিছু, ওনারা যেটা বলবেন সেটাই হবে। কমেন্টসে আপনারা জানাবেন কেমন লাগলো। মূলত এটি ইউটিউবেই দেখতে পারবেন, আমার চ্যানেল প্রীতম রায় ক্রিয়েশনেই এটি ছাড়া হয়েছে আমাদের যৌথ মানে ব্যবস্থাপনায় এবং স্যার এবং মিন্টু ইসলাম দা তাদের প্রযোজনায় আর কি।
এই ওয়েব সিরিজ আপনাদের তৈরি করা।
অ্যাকচুয়ালি আমাদের এটা উত্তরবঙ্গের আমাদের যে রিজিওনাল ভাষা কামতাপুরী ভাষায় আমাদের এটা ওয়েব সিরিজ। এটা একটা নেপালি মেয়ের গল্প। আমাদের সামাজিক কিছু বিষয়বস্তু নিয়ে আমাদের সম্পর্কের মধ্যে বিভিন্ন টানাপোড়েন নিয়ে গল্পটা শুরু হয়েছে। এখানে দেখানো আছে একটা রাজবংশী ছেলের যে একজন ফেরিওয়ালা, সে কী করে আস্তে আস্তে অনেক বড় হতে পারে সেই বিষয়টা রয়েছে। পাশাপাশি আমাদের ব্যক্তিগত জীবনে আমরা অনেকগুলো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ি, আমাদের অজান্তে এগুলো ঘটে যায়, তো তারপরে এই সম্পর্কগুলো আমাদের সমাজে হচ্ছে, এরকম অনেকগুলো বিষয় নিয়ে আমাদের এই গল্পটা।
মূলত কি বিষয় তুলে ধরা হয়েছে এই?
গল্পটাতে তুলে ধরা হচ্ছে সামাজিক কতগুলো প্রেক্ষাপট আর বর্তমান সমাজের প্রেক্ষাপট, এবং রয়েছে কিছু প্রেম, যে প্রেমগুলো প্রেম দেখেন প্রেম কাকে বলে, আর প্রেম বিষয়টা এমন না যে আমার প্রেম হবে এমন একজনের সাথে যার কখনো বিয়ে হয়নি, প্রেম হতে পারে যে কারোর সাথে, এই বিষয়টা এখানে রয়েছে।
কারা অভিনয় করেছে?
আর অভিনয় করেছে শ্রেয়া রয়েছে আমার পাশে, প্রীতম রয়েছে, আর একজন আসেনি সুশান্ত রয়েছে, এরা তিনজনে মুখ্য অভিনয় রয়েছে। এর পাশাপাশি আর অন্যান্য যারা রয়েছে আমাদের উত্তরবঙ্গের সবাই।
কোথায় শুট হয়েছে এই?
সিরিজের কোথায় কোথায় শুট হয়েছে?
আর এটা শুরু হয়েছে মূলত ধূপগুড়িতে, আর এর পাশাপাশি শিলিগুড়িতে শুরু হয়েছে এবং আমাদের আলিপুরদুয়ার জেলায় কিছু শুরু হয়েছে, মানে তেলিপাড়া সংলগ্ন এলাকাতে শুরু হয়েছে আমাদের।
কতদিন ধরে চলছিল এই?
এটা আমাদের ছয় মাস ধরে শুরু হয়েছে। আমাদের মূলত এটা মানে পর্বভিত্তিক কুড়িটা এপিসোড হবে। আমাদের চারটা সিজন এটা আসবে। আর প্রথম সিজনে আমাদের শ্যুট শেষ হয়ে গেছে এবং তার আজকে প্রথম এপিসোড রিলিজ হচ্ছে আজকে।
কোন প্ল্যাটফর্মে আপনারা এটা রিলিজ করলেন?
এটা প্রীতম রায় ক্রিয়েশন, প্রীতম ভাই রয়েছে, প্রীতম রায় ক্রিয়েশনের এটা ইউটিউব চ্যানেলে এটা সবাই দেখতে পাবে।
ইউটিউবে।
কোনো ওটিটি প্ল্যাটফর্ম বা কারোর সঙ্গে যোগাযোগ করেছেন?
অ্যাকচুয়ালি যোগাযোগ এখনও হয়নি, তবে আমাদের আলোচনা চলছে, যদি হয়ে যায় কারোর সঙ্গে কনফার্ম এটা ওটিটিতে আসতে পারে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে মিন্টু ইসলাম, বাড়ি হচ্ছে ধূপগুড়ি।